হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এফসি মোবাইল আমাদের একের পর এক নতুন ইভেন্ট দিয়ে যাচ্ছে, আর আমাদের স্কোয়াডের ওবিআরও চেঞ্জ হচ্ছে। এমতো অবস্থায় আমাদের যে ম্যানেজার মোড আছে ওই মোডটা খেলাও কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। একের পর অ্যাড যখন স্কোয়াডে প্লেয়ার অ্যাড হচ্ছে আর খেলার ধরনও চেঞ্জ হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় ম্যানেজার মোড খেলতে গেলেই ম্যাচ হারতে হয়, তিনটে ম্যাচ খেললেই দুটি ম্যাচ হেরে যেতে হয়। তো গাইস, এর একটা সলিউশন হলো নতুন করে আমাদের ম্যানেজার মোডটা কাস্টমাইজ করতে হবে। দেখুন গাইস, একের পর এক ইভেন্টের প্লেয়ার যখন আমাদের স্কোয়াডে আমরা অ্যাড করি তখন আমাদের কি কি চেঞ্জ হয় স্কোয়াডের। তো গাইস, এটা হলো স্কোয়াড আমাদের যে নতুন ইভেন্টের প্লেয়ার গ্লোরিয়াস, তো এটা হলো এই যে। তো তারপর দেখুন, তার আগে যে আমাদের ফুটিবাস ইভেন্টের প্লেয়ার সেটা হলো এই যে দেয়া, এই একটা এই একটা। তো এতে কিন্তু আমাদের যে স্কোর এটা কিন্তু কিছুটা পরিবর্তন আসছে। তো পরিবর্তনটা আমি প্রথমে দেখাই দিচ্ছি। কিক অফটা একটু দেখুন, কিক অফের যে তিনটা প্লাস পয়েন্ট আসছে, যে প্রথম লেভেলে কিক অফের 9 পয়েন্ট আমাদের অ্যাড হয়েছে, তখন এর জন্য আমাদের এখানে একটা চেঞ্জ আছে প্লেয়ারদের। এই যে প্রথম যে লেভেল 1, এইখানে দেখুন লেভেল 3 দেওয়া আছে। তো প্রত্যেকটা প্লেয়ারের কিন্তু লেভেল 3 এইখানে অ্যাড হয়ে গেছে। এরপরে দেখুন দ্বিতীয়তে আমাদের যে অ্যানিভার্সারি ইভেন্ট আসছে, তারপরে যে আমাদের মোট 40 পয়েন্ট বাড়ছে, এর জন্য কিন্তু দ্বিতীয় লেভেলে এই যে 2 নাম্বার দেওয়া আছে লেভেলে এইটা আমাদের বাড়ছে। তাছাড়া আমাদের এই যে নতুন প্লেয়ার আসছে গ্লোরিয়াস ইভেন্টের, এই ইভেন্টের প্লেয়ার যখন 1 থেকে 2টা বা তার অধিক আমাদের স্কোয়াডে অ্যাড হবে, তখন আমাদের এই যে খালি জায়গাটা আছে এইখানে আমাদের পয়েন্ট কিছু অ্যাড হবে। আর অ্যাড হলেই আমাদের প্লেয়ারের যে পারফরমেন্স পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, স্কোয়াডের পরিবর্তন আসবে এবং মুভমেন্ট ফরম্যাটের যে মুভমেন্টটা ওইটাও চেঞ্জ হবে। তখন এই আমাদের যে ম্যানেজার মোড আছে, মোডটা খেলতে আমাদের সমস্যা হয়ে দাঁড়াবে। বর্তমানে কিন্তু সমস্যা আছে যে দুটো তিনটে ম্যাচ খেললে কিন্তু ওর মধ্যে মানে তিনটা মাসবি তিনটে ম্যাচ খেললে দুটো হারতে যাচ্ছে, দেখা যাচ্ছে দুটো ম্যাচ খেলতে দুটোই হারিয়ে যাচ্ছেন আপনারা। তো এই জন্যই আমি নতুন করে আরেকটা কাস্টমাইজ নিয়ে এসেছি ম্যানেজার মোডে। তো দেখাই দিচ্ছি কিভাবে এই ম্যানেজার মোডটা আপনারা কাস্টমাইজ করবেন। দেখুন গাইজ, এইটা হলো আমার ম্যানেজার মোড। তো এই ম্যানেজার মোডে আমরা প্রথমে এই যে ট্যাকটিস আছে এই ট্যাকটিসে চলে যাবো এবং এই ট্যাকটিসে যেই কিন্তু আমরা আমাদের এই ম্যানেজার মোডটাকে কাস্টমাইজ করব। তো গাইজ দেখুন, আমি চলে আসছি ট্যাকটিসের মধ্যে। তো এইখানে প্রথমে যে অপশনটা আছে, অপশনটা হলো বিল্ড আপ। এই যে দেখুন প্রথমে একটা অপশন, এইটা হলো বিল্ড আপ। তো এই যে স্কোয়াড, এই স্কোয়াডের মূল জিনিসটাই এই বিল্ড আপ। আপনাদের এই বিল্ড আপের উপর ডিপেন্ড করেই আপনাদের অ্যাটাক দেওয়া হবে এবং অ্যাটাক ডাউন করে রাখা হয় এই বিল্ড আপের উপর। তো গাইস আমি দেখাচ্ছি এই বিল্ড আপটা আপনারা কত রাখবেন। বিল্ড আপে দেখুন আমি অলরেডি কিন্তু ফুল করে রাখছি বিল্ড আপটাকে। তো আপনারাও এই বিল্ড আপটা ফুল করে রাখবেন। দেখুন আপনি আপনাদের একটা জিনিস দেখাই যে বিল্ড আপ যদি আমি 1 কমাই দিই, দেখুন আমার ওই যে বল এইখানে দেখুন ফলো করুন আমার বলটা কিভাবে এটাকে যাচ্ছে। তো এই বিল্ড আপের মানে হলো আপনারা অন্যের মানে অপোজিশনের ডি বক্সে যে অ্যাটাক দেওয়া, যে অ্যাটাকটা হবে সেইটার মানেই এই বিল্ড আপ। তো এই বিল্ড আপটার স্পিড সবসময় হাই করে রাখতে হবে, ফুল রাখবেন, তাহলে কি হবে, খুব দ্রুত দেখুন এইখানে একটু লক্ষ্য করুন, এই যে এই জায়গাটা একটু লক্ষ্য করুন কি দ্রুত অ্যাটাক হচ্ছে। আর আপনারা যখন এই বিল্ড আপের স্পিডটা কমায় দেবেন তখন দেখুন কত স্লোলি, কতগুলো পাস হবার পর, এই যে দেখুন কতগুলো পাস হবার পর এটাকে যাচ্ছে। তো এই বিল্ড আপটা আপনারা স্পিড আছে, এই স্পিডটা আপনারা ফুল করে রাখবেন। তো এই বিল্ড আপের স্পিডটা আপনারা ফুল করে রাখবেন, আমি কিন্তু রাখলাম। এইবার সেকেন্ডে আছে পাসিং ডিস্টেন্স। এই যে দেখুন পাসিং ডিস্টেন্স আছে আমার সব থেকে নিম্ন দেয়া আছে। তখন আমি একটু হাই দিয়ে দেখাচ্ছি, যদি আমরা হাই দিয়ে দিই তাহলে আমাদের কি অবস্থা হয় আমাদের এই পাসিং এর ক্ষেত্রে। তো দেখুন যখন আমরা হাই দিছি পাসিং দেখুন 2-3 পাসে কিন্তু এইখানে লক্ষ্য করবেন আর কি, এই যে এই জায়গাটা আপনারা লক্ষ্য করবেন, পাসিং কিন্তু 2-3 পাসেই এটাকে চলে যাচ্ছে। এর থেকে আরেকটু হাই করে দেবো। দেখুন আমি এবার পাসিংটাকে পুরো ফুল করে দিছি। তো এতে কি হয়েছে দেখুন পাসিং ডিস্টেন্সটা মাত্র 2টা 3টা পাসের মধ্যে, এখানে ভালো করে লক্ষ্য রাখবেন কিন্তু 2টা 3টা পাসিং এর মধ্যে এটাকে চলে গেছে। তো আপনারা এই ক্ষেত্রে আগে যে একটা আমি ম্যানেজার কাস্টমাইজ দেখাইছিলাম আর এইবার যে কাস্টমাইজটা দেখাচ্ছে এটা ভিন্ন। এই পাসিং ডিস্টেন্সটা আপনারা ফুল করে রাখবেন। তারপরে দেখুন এইখানে আছে মেন্টালিটি, এইখানে মেন্টালিটি অ্যাটাকিং দেওয়া আছে। তো এটা অ্যাটাকিংই থাক, অ্যাটাকিংই রাখতে হবে, কারণ কি যদি ম্যানেজার মোড খেলতে হয় বারবার যদি অ্যাটাক না হয় তাহলে কিন্তু গোল হবে না। কারণ কি প্রত্যেকটা গেমারই এই মেন্টালিটিটা অ্যাটাকিংয়ে রাখে। তারপরে দেখুন এইখানে আরেকটা অপশন আছে পজিশন। তো এই পজিশনটা এখানে অর্গানাইজ করে দেওয়া আছে। তো আমরা এইখানে অর্গানাইজ করব না, এইখানে ফ্রি করে দেবো। তো গাইজ দেখুন ফ্রি করলে এইখানে দেখুন কতটা মানে কি হয়, এখানে দেখুন কি হচ্ছে ফ্রি করে দিলে। আর আমরা যদি এটা যদি অর্গানাইজ করে দিই, দেখুন এই দেখুন অর্গানাইজ করে দিলে কি হয়, অর্গানাইজ করে দিলে প্লেয়ারটার যে পজিশনটা ওইটা ঠিক থাকে, কিন্তু এটা একটা দুর্বল হয়ে যায়। আর যদি আমরা এই অর্গানাইজটাকে যদি আমরা ফ্রি করে দিই তাহলে এটা একটা একটু বেশি হবে, লং পাসের অ্যাটাক হবে। তো গাইস বর্তমান ইভেন্ট অনুযায়ী আর আমাদের প্লেয়ারের মান অনুযায়ী আমাদের এইখানে ফ্রি রাখতেই হবে এই অপশনটা। আপনারা কিন্তু এই অপশনটা ফ্রি রাখতে ভুলবেন না, এটা আপনারা ফ্রি করেই দিবেন। আমাদের এই বিল্ড আপটা পুরোপুরি ক্রিয়েট হয়ে গেছে। আপনারা দেখুন এখানে প্রথমে আমাদের স্পিড আছে ফুল দেয়া, তারপরে পাসিং দেয়া আছে ফুল, তারপরে দেখুন মেন্টালিটি অ্যাটাকিং দেয়া, এবং সর্বশেষ যে অপশনটি আমাদের পজিশন সেটা আমরা ফ্রি করে দিছি। যেহেতু ফ্রি করে দিছি, আমাদের এইখানে কাস্টমাইজ করা হয়ে গেছে। এখন আমরা চলে যাব অফেন্সে। আমরা অফেন্সে চলে আসছি। আমাদের দ্বিতীয় স্টেপ হলো অফেন্স। এখন এই অফেন্স মানে কি? এই অফেন্স মানে হলো মিডফিল্ড, মানে মিড অফ। তো এই অফেন্সের প্রথমে যে অপশনটি আছে পাসিং টেন্ডেন্সি, তো ওই পাসিং টেন্ডেন্সি আমাদের কিন্তু মোটামুটি করা, মানে মিডিল করা, 2 লেভেল পর্যন্ত দেয়া। তো এইখানে আমরা এই পাসিং টেন্ডেন্সিটা আমরা এখানে হাই করে দেবো। হাই করে দিলে কি হবে, এই পাসটা আমাদের গ্রো বেশি হবে আর এটা দিতে গোল দিতে সুবিধা হবে। তো দেখুন, আর এটা যদি আমি একটু লো করে দিই, এটা কি হয় দেখুন, পাসটা একটু দুর্বল হয়। তারপর আরো একটু লো করে দিলাম, পুরোপুরি দুর্বল হয়ে যাচ্ছে এটা একটা। কারণ কি বর্তমান ইভেন্ট অনুযায়ী এবং প্লেয়ারের মান অনুযায়ী এইখানে আপনাদের ফুল করে রাখতেই হবে এটা। তারপরে আছে আমাদের ক্রস টেন্ডেন্সি। তো ক্রস টেন্ডেন্সিটা এটা মিডিয়াম করে রাখবেন, এটা পুরোপুরি লো করে রাখার দরকার নাই। দেখুন আমি মিডিয়াম করে দিচ্ছি। তারপর আমি আরেকটা জিনিস দেখাই দিই, এই ক্রসিং টেন্ডেন্সিটা একটু হাই করে দিই, দেখুন কি হয়। যখন হাই করে দিচ্ছি দেখুন বেশি রকম আমাদের ক্রসে মানে লং হয়ে যাচ্ছে, কিন্তু এইখানে যদি আমরা একটু মিডিয়াম করে দিই তাহলে কি হবে, ওই যে অতিরিক্ত যে লং পাসটা এটা আর হবে না। অতএব এটা দিলে প্লেয়ার পজিশন মানে পজিশন অনুযায়ী বল চলে যাবে। অতএব এটা আমরা মিডিয়াম করে রাখলাম। তারপরে আছে শুটিং টেন্ডেন্সি, এই যে দেখুন এইটারও মিডিয়াম করে দেয়া। তো এইটারে আপনারা পুরোপুরি হাই করে দেবেন শুটিং টেন্ডেন্সিটারে, কারণ কি যখন শুটিং টেন্ডেন্সিটা আপনার হাই করে দেবেন তখন দূরপাল্লার শটগুলো দিতে ভালো হবে। ফ্লাইট শুট লাগবে, কিন্তু তাই বলে যে প্রত্যেকটা প্লেয়ারই ফ্লাইট শুট দিতে পারবে এরকম না। বর্তমান যে প্লেয়ারগুলো দিচ্ছে ইভেন্টের, এই প্লেয়ার অনুযায়ী তাদের যে পারফরমেন্স মিড ওভার প্লেয়ারের, তাদের যে শুটিং পাওয়ার, সেই অনুযায়ী যদি আপনারা ফুল করে দেন এই শুটিং টেন্ডেন্সিটারে, তাহলে দূরপাল্লা থেকে যেরকম শুটের দিক উপর দিয়ে যাবে না, পুরো ফ্লাইট শুট নেবে এইখান থেকে। অতএব এইটা আপনারা ফুল করে দেবেন। তারপরে দেখুন আছে পাসিং, সেই পাসিংয়ে দেওয়া আছে কিন্তু অগ্রনাইট। তো এইখানেও একটু চেঞ্জ আনতে হবে, অর্গনাইট না দিয়ে এটারে ফ্রি করে দিই। ফ্রি করে দিলে হবে কি, আমাদের যে পাসটা, এই পাসটার মান বাড়বে, কারণ লং পাসের মতো হবে। যদি আপনারা শর্ট পাসও করে তাও এই পাশ থেকে ওই পাশে খুব দ্রুত যাবে এবং এটাকে সুবিধা হবে। আমি এইখানে আগের বার মিড অফ করে রাখছিলাম, তো মিড করে রাখলে হয়েছে কি একটু শর্ট পাস হয়েছে, কিন্তু এটা একটা একটু জোর হয়েছে। কিন্তু এবার প্লেয়ার অনুযায়ী এবার যদি আমরা ফুল না করে দিই তাহলে আমাদের এটাকে কোনো জোর হবে না এবং আমরা ম্যানেজার মোড হেরে যাবই। আমাদের কিন্তু মেইন যে কাস্টমাইজ এইটা হলো আমাদের এই মিড অফ, কারণ কি মিড অফ যদি শক্ত না থাকে এটাকে কোনো জোর পাবেন না এবং ডিফেন্স করেও কোনো জোর পাবেন না। অতএব আমাদের এই মিড অফটাকে একটু ভালো করে দেখবেন কিভাবে আমি কাস্টমাইজ করছি, এটারে বারবার দেখে আপনারা এই কাস্টমাইজ করে নেবেন।
এবার ফ্রি করে দেওয়ার পরে এখন আছে আমাদের শেষ যে স্টেপ, সেটা হলো আমাদের এই ডিফেন্স। তো আমরা এখন ডিফেন্সটাকে কাস্টমাইজ করে দেবো। তো আমি ডিফেন্সের উপর ট্যাপ করছি এবং আমার ডিফেন্সের যে অপশনগুলো ওইগুলো কিন্তু শো করছে। তো গাইজ দেখুন, এই হলো আমাদের ডিফেন্সের অপশনগুলো। এখন এইটা একটু বেশি মনোযোগ দিয়ে রাখবেন, কারণ প্রত্যেকটা গেমারই কিন্তু তার এই ম্যানেজার মোডের যে কাস্টমাইজ এটা কিন্তু খুব হার্ডলি করে, অতএব আপনারা এটা একটু ভালো করে দেখবেন। তো গাইজ এইখানে দেখুন ডিফেন্সের প্রথমে আছে প্রেসার। তো প্রেসারটা দেওয়া আছে দেখুন মিডিয়াম। তো আমরা এইটারে প্রথমে আমরা একটু লো করে দেখব। দেখুন লো করছি যখন এই প্রেসারের মানে আমাদের যে প্লেয়ার সেটা একটু নিচের দিক আছে, আমি মিডিয়াম করে দেবো। প্লেয়ারটা হালকা করে দেখুন মিড অফ থেকে প্লেয়ার উপরের দিকে যে দেখুন মিড অফের প্লেয়ারগুলো নিচে থেকে উপরের দিক সেন্টারে চলে আসছে। এখন আমরা ফুল করে দেবো। তো ফুল করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের এই যে প্লেয়ারগুলো, এই প্লেয়ারগুলো নিচ থেকে একটু উপরে চলে গেছে, আর এইখানে মিড অফ প্লেয়ার পুরো এটাকে চলে গেছে। তো আমরা এইটাকেই কাজে লাগাবো। তো গাইস আগের ভিডিওতে মানে আগের ম্যানেজার মোড কাস্টমাইজের ক্ষেত্রে বলছিলাম যে নিচে থেকে প্লেয়ার যেন না ওঠে, কিন্তু এইবার বলতেছি এই যে প্লেয়ার, এই প্লেয়ার কিন্তু পুরো যদি প্রেসারে রাখি তাহলে এরা এই উপর থেকে নিচে এই আপ ডাউন করবে। তো এটা আমরা ফুল করে দেবো। তারপরে গাইস দ্বিতীয়তে যে অপশনটি আছে উইড, তো এই উইড অপশনটিতে কিন্তু পুরোপুরি লো করে দেওয়া আছে। তো এইখানে আমি একটু মিডিয়াম করে দেখাচ্ছি। তো মিডিয়াম করলে দেখুন আমাদের প্লেয়ার এদিকেও মানে বলের অনুযায়ী ব্যালেন্স নিচ্ছে আমাদের প্লেয়ারগুলো। দেখুন এই যেখানে বল অনুযায়ী প্লেয়ার ব্যালেন্স নিচ্ছে। এইবার আমরা এটার একটু হাই করে দেবো। তো দেখুন যখন বল এদিকে যাচ্ছে তখন এই প্লেয়ার কিন্তু হালকা করে এই প্লেয়ারটা এদিকে আসতেছে, এই প্লেয়ারটা এদিকে যাচ্ছে। দেখুন ভালো করে লক্ষ্য করে দেখুন এখানে। আর যদি একেবারে লো করে দিই, লো করে দিলে কি হবে দেখুন, যখন বলটা এদিক যাচ্ছে প্লেয়ারগুলো এদিক যাচ্ছে, আবার এদিক যাচ্ছে। দেখুন বল ভালো করে লক্ষ্য করুন। তো এইখানে আপনারা এই লো করে না দিয়ে এখানে মিডিয়াম করে রাখবেন। মিডিয়াম করে দিলে হবে কি, এই প্লেয়ারের পজিশনগুলো ঠিক থাকবে। দেখুন আমি মিডিয়াম করেছি, যখন মিডিয়াম করেছি প্লেয়ারের পজিশন রয়েছে ঠিক, কিন্তু এদিক ওদিক যখন যাচ্ছে বলের সাথে প্লেয়ার ব্যালেন্স শিপ ঠিক রাখতেছে। এইবার যে অপশনটি আছে এগ্রিশন, তো এগ্রিশনটা কিন্তু মিডিয়াম করে দেয়া। তো এগ্রিশনটার প্রথম লো ইটা দেখবো যে লোতে কি হয়। এগ্রিশনটা যখন লো করছি দেখুন প্লেয়ার কিন্তু ওই পিছনের দিক চলে আসে, বলের কাছে যাচ্ছে না। ভালো করে এটাকে একটু লক্ষ্য করবেন, এইটাকে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে কি হচ্ছে বলের সাথে। বল যখন অন্যের পায় তখন এই প্লেয়ার বলে পা দিচ্ছে না, যখন এইটারে মিডিয়াম করে দেবো তো গাইজ দেখুন বলের সঙ্গে প্লেয়ার যাচ্ছে চলে। তো আমি একটু ফুল করে দিই, ফুল করে দিলে কি হয় দেখুন, দেখুন ফুল করে দিচ্ছি, বল চাচ্ছে, দুটো প্লেয়ার এইখানে ক্যাপচার করে নিয়ে গেছে বল একটা। অতএব এইখানে আপনারা একটা প্লেয়ারের পজিশন ঠিক রাখলে হবে না, এখানে আমাদের পুরো দুটো প্লেয়ারের পজিশন এভাবে ঠিক রাখতে হবে। ভালো করে লক্ষ্য করুন, ওইখানে কিন্তু দুটো প্লেয়ারের পজিশন ঠিক রাখছে। অতএব আমাদের যে এগ্রেশনটি, এই এগ্রেশনটি আপনারা ফুল করে রাখবেন। ফুল করে রাখলে এই একটা বাড়তি সুবিধা পাওয়া যাবে। বর্তমান প্লেয়ার অনুযায়ী বলতেছি, বর্তমান কার্ড অনুযায়ী বলতেছি, বর্তমান ইভেন্টে যে হাই পাওয়ারের কার্ডগুলো দিছে এই কার্ড অনুযায়ী কিন্তু আমাদের এই কাস্টমাইজ করা। আমি আবার বলছি, আপনারা এইটাকে ভালো করে ফলো করে দেখবেন কিন্তু। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওতে যারা লাইক করেন নাই লাইক করে দেন, আর জলদি শেয়ার করে দেন, আপনার অন্য বন্ধুদেরও এইটা কাস্টমাইজ করার সুযোগ করে দেন। এইবার আছে ব্যাক লিঙ্ক। তো ব্যাক লিঙ্ক দেওয়া আছে কভার। তো ভালো করে দেখুন, এই যে কভার দেওয়া আছে, আমরা এই কভারটাকে একটু অফ সাইড টাইপ করে দিই। তো কি হয় দেখুন, প্লেয়ার যখন চলে যাচ্ছে বল দেখুন অফ সাইডে পড়ে যাচ্ছে। তো আমরা এইটাকেই ফায়দা করে নেব। আগে আমরা দিছিলাম কভার, অতএব কভার থেকে আমরা যদি অফ সাইড টাইপ করে দিই তাহলে কি হবে, আমাদের এই প্লেয়ারগুলো হালকা উপরে থাকবে, অতএব বারবার আমার অপোজিশন টিম অফসাইডের কবলে পড়ে যাবে। একটু ভালো করে এইটাকে একটু লক্ষ্য রাখবেন। আমি বারবার কিন্তু এখানে আমি দেখতে বলতেছি, যখন আপনারা কাস্টমাইজ করবেন এইটাকে একটু ভালো করে ফলো করে দেখবেন যে এখানে কি হচ্ছে, বাড়ালে কি হচ্ছে, কমালে কি হচ্ছে। এটা আপনারা অফসাইড টাইপ করে দেবেন, যাতে আপনার প্লেয়ার অফসাইডে পড়ে যায় দ্রুত। কারণ এটা ম্যানেজার মোড, এটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, অটো খেলবে। আপনি শুধু কি করতে পারবেন, প্লেয়ারগুলো ঘপাঘপ চেঞ্জ করে দিতে পারবেন, এই পজিশন থেকে ওই পজিশনে নিয়ে যেতে পারবেন, কিন্তু আপনি কিন্তু খেলতেছেন না। যদি আপনারা খেলতেন তাহলে অন্য কোনো কাস্টমাইজ হতো, আপনারা কিন্তু এটা খেলতেছেন না। তো গাইজ আপনারা দেখছেন যে কিভাবে আমি আমাদের এই কাস্টমাইজটা করে দিলাম ম্যানেজার মোডটা। তো আপনারা এইভাবে এই কাস্টমাইজটা করে দেবেন। এখন আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। তো গাইজ বুঝতেই পারছেন আমি কিভাবে এইটাকে কাস্টমাইজ করছি। তো গাইজ এই যে আমাদের ফরমেশনটা, মানে আমাদের ট্যাকটিক্সটা কাস্টমাইজ করলাম, এই কাস্টমাইজ করছি শুধু দুটো স্কোয়াডের জন্য বা দুটো ফরমেশনের জন্য। সেই দুটি ফরমেশন হলো এইখানে দেখুন, প্রথমটা হলো 4-1-2-1-2, এইটার জন্য 99% কার্যকারিতা করবেই। আপনারা ওই ট্যাকটিক্সটা কাস্টমাইজ করবেন এই ফরমেশনের জন্য। আর একটা ফরমেশন হলো আমাদের যে আছে 4-2-4, তো এই ফরমেশনটার জন্য আমরা এখানে কাস্টমাইজ করছি। তো গাইস আপনারা বুঝতে পারতেছেন আমি মাত্র দুটো ফরমেশনের জন্য কিন্তু এই ফরমেশনটা কাস্টমাইজ করে দিয়েছি ম্যানেজার মোডের। তো গাইস আমি আবার বলতেছি, আমাদের যে প্রথম যে ফরমেশন সেটা হলো 4-1-2-1-2 এইটা, আর দ্বিতীয়তে যে ফরমেশনটা আছে 4-2-4। তো এই দুটো দেওয়ার কারণ হলো আমাদের বর্তমান কার্ড অনুযায়ী আর আমাদের ইভেন্ট অনুযায়ী আমাদের অ্যাটাকিং রাখতে হবে এবং ডিফেন্সিভটাকে ঠিক রেখে মিড অফ থেকে অ্যাটাক রাখতে হবে। এই জন্য আমি এই দুটো ফরমেশনের জন্য কাস্টমাইজ করে দিয়েছি, অন্য কোনো ফরমেশনের জন্য আমি কিন্তু কাস্টমাইজ করে নেই। তো গাইজ বুঝতে পারছেন আপনারা এই দুটো ফরমেশন আপনারা ম্যানেজার মোডে সেট আপ করে এবং এই কাস্টমাইজ করে ম্যানেজার মোডটাকে খেলবেন, দেখবেন যে প্রত্যেকটা ম্যাচ আপনারা উইন হয়ে যাচ্ছেন। তো গাইজ কেমন লাগলো আমার ভিডিওটা? আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।